দর্শকের বার্তা কিছু দেওয়ার নেই বাংলার মামাটি মানুষ তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আগামী ছাব্বিশে নির্বাচনে আবার আশীর্বাদ করুক এবং আশীর্বাদ করে আবার চতুর্থবারের জন্য আমাদের এই রাজ্যের অভিভাবক বানাক এই আশাই করি এবং তার জন্য আমাদের সকল বরানগরের সকল স্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীরা একেবারে উজ্জীবিত এবং আমরা প্রস্তুত এই লড়াই লড়ার জন্য ছাব্বিশে শুরু আলাদা করে আমাদের করার কিছু নেই আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক আমরা পরীক্ষার আগে বইতে মুখ গুঁজে পড়াশোনা করি না যেমন বিজেপি করছে এখন যেখানে উত্তরবঙ্গে একটা বিপর্যয় অবস্থা হয়ে রয়েছে সবার বাড়ি ভেসে গেছে তখন তারা তাদের ইলেকশনের নির্বাচনী পর্যবেক্ষককে পাঠাচ্ছেন কিন্তু তাদের ক্যাবিনেটের কোনো মন্ত্রী নেই যারা গিয়ে ওখানে জায়গাটা ভিজিট করুক বা আমাদের প্রধানমন্ত্রীর হাতটা তার পকেট অব্দি পৌঁছায়নি অর্থনৈতিকভাবে বাংলার পাশে দাঁড়ানোর জন্য তো আহ বিজেপি কে খুব তাড়াতাড়ি মানে তাদের প্রস্তুতিটা করতে হবে তৃণমূল কংগ্রেস সারা বছর ধরে কাজ করে নতুন করে আমাদের ছাব্বিশের নির্বাচনের প্রস্তুতি কিছু করতে হবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের সান্নিধ্যে আমরা আমাদের আমাদের পাড়া সমাধান দুয়ারে সরকারের মতো প্রকল্প পাচ্ছি যেটা মানুষের সুবিধার্থে তাদের উন্নয়নের দিকটা নজর রেখে তো সেই কারণের জন্য আমরা যখনই আসবে বিরোধীরা আমরা তাদের দুলিশাত করতে প্রস্তুত দক্ষিণ বর্ণাগর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয়া সম্মেলনী এই বিজয়া সম্মেলনীকে কেন্দ্র করে সমস্ত স্তরের সহকর্মীরা উপস্থিত হয়েছেন অধ্যাপক সৌগত সাংসদ তিনি ছিলেন অবশ্যই আমাদের প্রিয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তারা ছিলেন এবং দলীয় নেতৃত্ব প্রত্যেকেই ছিলেন খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছে আমি এই ইলেকট্রনিক চ্যানেলের মাধ্যমে সমস্ত স্তরের সাধারণ নাগরিক নির্বাচক মণ্ডলী দলবাদ নির্বিশেষে সর্বস্তরের মানুষকে আমি শুভ বিজয় এবং আসন্ন দীপাবলি উৎসব আন্তরিক শুভেচ্ছা ভালোবাসার শ্রদ্ধা জানাচ্ছি আমি বিশ্বাস করি বাংলার বুকে সর্বধর্ম সমন্বয়ের মধ্যে দিয়ে যেভাবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব পালিত হয়েছে আগামী দিনে দেওয়ালি উৎসবও সর্ব সমন্বয়ের মধ্যে দিয়ে পালিত হবে এবং জগদ্ধাত্রী পুজো আছে ছট পুজো আছে সমস্ত স্তরের মানুষকে নিয়ে সুন্দরভাবে এই উৎসব কাটুক আমাদের পুলিশ প্রশাসন অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করছেন আমাদের পশ্চিমবঙ্গ সরকার সমস্ত পুজো কমিটির সঙ্গে আছেন আমাদের দমকল আমাদের পিডাব্লিউডি সমস্ত ডিপার্টমেন্টগুলো আমাদের পুজো কমিটির সঙ্গে সার্বিক দৃষ্টিভঙ্গি নিয়ে সাহায্য করবেন এবং আমি বিশ্বাস করি মানুষ এই ধর্মীয় উৎসবকে আন্তরিকভাবে তারা প্রভাবিত করবেন নমস্কার আমাদের তো সর্বত্রীয়া সম্মেলনই হচ্ছে আর দু তিন দিনের মধ্যে সব জায়গায় সম্পূর্ণ হয়ে গেল অনেকটা এগিয়ে গেল A